সন্ধ্যার দিকে মোহাম্মদপুরের শাহজাহান রোড ধরে জেনেভা ক্যাম্পের পাশ দিয়ে যেতেই নাকে লাগবে ভাজা মাংস ও কাবাবের সুবাস। দোকানগুলোর সামনেই ভাজা হচ্ছে মাংসের বিভিন্ন কাবাব, চাপ, লুচি সহ জিভে জল আনা আরও অনেক রকম পদ। সঙ্গে আছে কাবাবের দোকানগুলো নিয়োগ করা শিশুকর্মীদের হাঁকডাক। কখনো এই চেষ্টা টানাটানি পর্যায়ে চলে যায়। এভাবেই প্রায় 3 দশক ধরে চলছে bihari camp-এর কাবাবের দোকানগুলো।
প্রায় 3 দশকের ব্যবধানে জেনেভা ক্যাম্পে কাবাবের দোকানের সংখ্যা খুব একটা বাড়েনি। মোস্তাকিমের দোকানটি এখনও টিকে আছে। নতুন হয়েছে মুসলিম, মুরসালিন ও রহিম কাবাব নামে আরও 3টি দোকান। সবকটি দোকানে মোটামুটি একই ধরনের খাবার পাওয়া যায়, দামও প্রায় কাছাকাছি। খাবারের তালিকায় রয়েছে গরু খাসির চাপ, বটি কাবাব, গুর্দা কাবাব, খিরি কাবাব, কাঠি কাবাব, স্বামী কাবাব, টিক্কা কাবাব, মগজ ভাজি, মুরগি কবুতর ভাজা, মুরগির গিলা কলিজা, চিকেন কর্ন স্যুপ ও লুচি। তবে সবচেয়ে বেশি বিক্রি হয় গরু খাসির চাপ। বিকেল থেকে সারা রাত পর্যন্ত খোলা থাকে এসব দোকান।
বন্ধুরা, আপনারা একদিন সময় করে ঘুরে আসতে পারেন মোহাম্মদপুরের এসব chaap ও কাবাবের দোকান থেকে। এদের খাবারগুলো নিঃসন্দেহে অসাধারণ স্বাদের।
এটা কি চিকেন? বিফ দিলেন না? হ্যাঁ, আমরা বিফ।
আর সব ধরনের নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।